শহরে আমাদেরকে রূপান্তর করতে হবে। একটা খুবই গ্রে অ্যান্ড ব্রাউন শহরকে আমাদের একটা গ্রিন সিটিতে রূপান্তর করতে হবে। এখন গ্রে এবং ব্রাউন জায়গা তো আপনি আন্ডু করতে পারবেন না, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে রুফটপের মধ্যে গ্রিনারি করতে হবে, যেটুকুন জায়গা বেঁচে আছে সেটুকুন গ্রিনারি করতে হবে, আমাদের রোড ডিভাইডারে সেভাবে করে গাছ সিলেক্ট করতে হবে। এই কাজগুলো অসম্ভব না। নদীর পাড়গুলোতে, খালের পাড়গুলোতে আমাদেরকে বনায়ন করতে হবে, সেভাবে করে যতটুকুন বন আমরা ফেরত আনতে পারি। পার্কগুলোকে আমাদেরকে এমনভাবে রাখতে হবে সেগুলো আমরা উন্নয়ন প্রকল্পের বাইরে রাখবো। আমাদের সরকার এসে সেগুলো কোনো পার্কে কোনো উন্নয়ন প্রকল্প গ্রহণ করে নাই। কিছু লিগ্যাসি প্রবলেম আমরা ক্যারি করে যাচ্ছি। আজকের আলোচ্য বিষয়ে আসি যে আমরা প্রত্যেকেই ঢাকা শহরের খালকে সুন্দর দেখতে চাই। এবং আমি দায়িত্ব নেওয়ার পর থেকে আমাকে একটাই কথা বলা হচ্ছে, আপনি আর কিচ্ছু কইরেন না, খালি যদি বুড়িগঙ্গাটাকে দূষণমুক্ত করে দিয়ে যেতে পারেন তাইলেই একটা বড় কাজ হবে। এখন বুড়িগঙ্গাকে যদি দূষণমুক্ত করতে হয়, আগেই বলেছি যে এইটা দূষণটা আমার কাজ, কিন্তু দূষণ যদি কঠিন বর্জ্য সিটি কর্পোরেশন নিয়ে ফেলে, আনট্রিটেড ওয়েস্ট ঢাকা ওয়াসা নিয়ে ফেলে, সেটা তো পরিবেশ অধিদপ্তর 4টা ম্যাজিস্ট্রেট দিয়ে কিছু করতে পারবে না। এটা এইখানে আবার সেই দর্শনের বিষয়। তো আমি কাজটা শুরু করতে গিয়ে দেখলাম যে এমনকি চীনা প্রতিনিধি দলও বাংলাদেশে আসলো, তাদেরকেও বুড়িগঙ্গা দেখালাম। দেখা গেল যে অন্য সব কাজের তুলনায় বুড়িগঙ্গাটাকে রক্ষা করা আসলে সবচাইতে কঠিন কাজ। এত বছর আমরা এত নষ্ট করেছি এটাকে। ধরেন বুড়িগঙ্গার তলদেশ থেকে আপনি পলিথিনগুলো তুলবেন, এগুলো রাখবেন কোথায়? এটারই তো উত্তর কারো কাছে নাই। আমরা সবাই নদীগুলোকে দেখতে চাই খুব সুন্দর, এবং আজকে একটা প্রেজেন্টেশনে জাপান থেকে দেখানো হলো যে একসময় জাপানের নদীগুলোও এরকম ছিল, তারপরে তারা এগুলোকে ক্লিন করেছে। কাজে বুড়িগঙ্গা যতই কঠিন হোক এটাকে পরিষ্কার করা সম্ভব। কিন্তু সম্ভব হতে হলে বুড়িগঙ্গাতে যেই খালগুলো দিয়ে বর্জ্য যায় সেই খালগুলোকে পরিষ্কার করতে হবে। যেই খালগুলোতে আপনার আমার বাসা থেকে বর্জ্য যায়, সেই আপনার আমার বাসার থেকে বর্জ্যগুলো খালে পড়া বন্ধ করতে হবে, তাইলে খাল থেকে নদীতে পড়া বন্ধ হবে। এটা যদি আমরা করতে না পারি তাহলে আমরা কেউই খাল পরিষ্কার হোক এই প্রত্যাশা করার আইনগত অধিকারও হয়তো রাখি না। আপনি আপনার বর্জ্য কই যাবে সেটা ঠিক চিন্তা করবেন না, শুধু আমাদেরকে বলবেন যে পরিষ্কার করে দাও, তা কিন্তু হবে না। এবং পরিষ্কার করার কাজ কিন্তু আমরা এসে একটা কাজ হাতে নিলাম, ব্লু নেটওয়ার্ক। আমরা বললাম যে আমরা প্রকল্প নেব না, আমাদের হাতে খননের যা যা টাকা আছে সবাই সবার পট থেকে একটু কন্ট্রিবিউট করে আমরা চেষ্টা করব। এবং সেখানে দেখা গেল যে খালগুলো আমরা খনন করে সারলেও 2 মাস পরে আবার স্লাজ জমে যাচ্ছে।
ঢাকা শহরে যারা উচ্চবিত্ত আছেন, উচ্চ মধ্যবিত্ত আছেন, আজকে যে সমস্যার সমাধানটা দেখানো হলো সেই সমাধানটা আপনাদের জন্য এনশিওর করা কোনো কষ্টের ব্যাপার বলে আমি একেবারেই মনে করছি না। ঢাকা শহরের আশেপাশে যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো আছে, হসপিটালগুলো আছে, কমার্শিয়াল এস্টাবলিশমেন্টগুলো আছে, তাদের জন্য এটা আদৌ কোনো কঠিন কাজ বলে আমি একেবারেই মনে করছি না। এটা কেবল আমাদের মনোজগতেই ছিল না। আমরা খুব টাকা খরচ করে লাক্সারিয়াস খুব সুন্দর বাথরুম বানাবো, কিন্তু বাথরুমের বর্জ্যটা কই যাবে এইটা চিন্তা করব না। এটা জাতিগতভাবেই আমরা একসাথে চিন্তা করিনি, আজকে জাতিগতভাবেই আমাদেরকে এটা একসাথে চিন্তা করতে হবে। জাপান কি করলো? এই কাজটা শুরু করে দিল। সে আমার নদী অপরিষ্কার, এখন দেখেন শ্যামপুর, শ্যামপুর আজকে কত বছর যাবৎ দূষণ করে যাচ্ছে। শ্যামপুরে যদি আপনি যান দেখবেন এখানে প্রায় 50টা 43টা মতন ইন্ডাস্ট্রি আছে ডাইং করে। এটা ওদের অধিকার হয়ে গেছে যে কিছু শ্রমিককে ওরা নিয়োগ দিয়েছে বলে ওরা ডাইং এর আনট্রিটেড ওয়েস্ট বুড়িগঙ্গায় ফেলবে এবং এটা সরকারের দায়িত্ব ওই আনট্রিটেড ওয়েস্ট পরিষ্কার করা। এটা তো হইতে পারে না। আপনি বুঝলাম আপনাকে যখন পরিবেশ আইন হলো তার আগে আপনি এসছেন, তারপরে তো আপনি এত বছর সময় পেয়েছেন, আপনি কেন কমপ্লাই করবেন না? তো জাপান যে কাজটা করেছে সেই কাজটাই আমাদেরকে করতে হবে, ভিয়েতনাম যে কাজটা করেছে সেই কাজটাই আমাদেরকে করতে হবে, ইন্ডিয়া যে কাজটা করছে সেই কাজটাই আমাদেরকে করতে হবে, শ্রীলঙ্কা যেটা করেছে সেটাই আমাদেরকে করতে হবে in terms of sewage management. যদি আমাদের পাশের দেশগুলো একই রকম আর্থসামাজিক বাস্তবতায় থেকে এই সমাধানগুলোকে এমব্রেস করতে পারে, তাহলে আমরাও এই সমাধানগুলোকে এমব্রেস করতে পারবো। আমাদের এখন ঠিক এখন আমাদের চিন্তা করতে হবে যে এই জিনিসটা আমরা কেমন করে আইনগতভাবে বাধ্যতামূলক করতে পারি এবং সেখানে রিহাবের মতন এন্টিটিকে কিন্তু এগিয়ে আসতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনারা এই নির্মাণ কাজে এই জিনিসটা এনশিওর না করেন ততক্ষণ পর্যন্ত আর খাল দূষণ মুক্ত করেন এই দাবি তোলাটা ঠিক না। আমাদের যেরকম সেন্ট্রাল এসটিপি থাকতে হবে, আমাদের সেরকম রিজনাল এসটিপি থাকতে হবে, আমাদের সেরকম উৎস থেকে এই বর্জ্যটাকে পরিশোধিত হয়ে যেন আসে সেটাকে নিশ্চিত করতে হবে। এটা যদি কাজটা আমরা আজকে শুরু করি, জাপানে how long did it take for the river to be cleaned in Japan? The river to be cleaned in Japan, how long did it take? 30 years. তো এখন আমাদের তো লাহুকুম ফায়াকুন, আজকে বললাম আজকেই করে দেন, এটা তো হবে না। আমাদের এই প্রকল্পটা, পর্যায়টা, প্রসেসটা শুরু করতে হবে। আমরা এখন লিগ্যাল কাভারেজ দিব, আমরা ফেজে ফেজে, এটা আমার চিন্তার বিষয় না, রাজউক এবং ওয়াসা চিন্তা করবে যে ফেজে ফেজে এটাকে তারা ইমপ্লিমেন্ট করবে। এখানে তাহলে যারা বস্তিতে থাকেন তাদের কি হবে? দেখেন আজকে আপনারা হাসিন জাহিন আপার কথা শুনেছেন, আমি কিন্তু দায়িত্ব নেওয়ার পরপরই উনাদের গ্রুপকে, প্র্যাকটিক্যাল অ্যাকশনকে, এমনকি রোহিঙ্গারা যেখানে থাকে সেখানে কিভাবে সিওয়েজ ম্যানেজমেন্ট করে, আমি যেহেতু এর আগে RDRS বলে একটা এনজিও চেয়ারপারসন ছিলাম, তারা ওইটা করেছে, ওদেরকে ডেকে এনে যে লো কস্টে কেমন করে করা যায়, এবং যারা বস্তিবাসী থাকেন তাদেরকে এখন বস্তি উচ্ছেদ করা তো সম্ভব না, আপনি তাদের আবাসনও দিতে পারবেন না, নদী ভাঙলে প্রোটেকশনও দিতে পারবেন না, কিন্তু আপনি আবার ঢাকা শহরে আসলে উচ্ছেদ করে দিবেন, তা তো হবে না, সব কাজ তো একসাথে হয় না। এখন আমরা তাদের কাছ থেকে কিন্তু শুনেছি আজকে তারা কিভাবে অন্যান্য জায়গায় এই কাজগুলো করছেন এবং সফল হচ্ছে, কাজে লো কস্টে ওইটার পর্যায়ে আনা সম্ভব। এখন কথা হচ্ছে যে আমরা কেউ কারো জায়গাটা ছাড়তে রাজি না, কিন্তু আসলে আজকে আপনি ওয়াসাতে কাজ করতেছেন, কালকে তো আপনি রাজুকে চলে আসতে পারেন, কালকে আপনি রাজুকে আছেন, পরশু তো আপনি ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টে চলে আসতে পারেন। সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি যখন রিটায়ারমেন্ট করে বাজারে যাবেন, বাজার করতে আপনার যদি একটা পরিচয় থাকে যে ঢাকা শহরের এই সমস্যাটাকে আপনি সমাধান করে দিয়ে আসছিলেন, তা আপনি রাজুকেই থাকেন না কেন, ওয়াসাতেই থাকেন না কেন, সিটি কর্পোরেশনে থাকেন না কেন, ডিওইতেই থাকেন না কেন, এইটাই হচ্ছে আমাদের আসল কাজ। আমরা কোন প্রতিষ্ঠানে আছি সেই প্রতিষ্ঠানের ম্যান্ডেটটাকে আমরা বড় করে দেখব। প্রসেসটা সবসময় যে আমি আমার সাম্রাজ্যের অধিকর্তা এবং আমার মতেই চলতে হবে, এইটা হলে কিন্তু হবে না। আমাদের এখানে নগর গভর্নেন্সের একটা কনসেপ্ট এসেছিল, এই যে কেউ কারো জায়গা ছাড়বে না তো, কেউ কারো যে সাম্রাজ্য, এই সাম্রাজ্য ছাড়বে না তো, কিন্তু সাম্রাজ্য রাখতে গিয়ে দেখা যায় আসল ম্যান্ডেটে কম্প্রোমাইজ করে ফেলি। তো রাজুকের প্রতি আমার অনুরোধ থাকবে, তারা তাদের আইনটা যেহেতু পরিবর্তন করছেন, ঢাকা শহরের কিছু হলেই কিন্তু আপনার দিকে মানুষ ফিঙ্গার পয়েন্ট করবে। ঠিক যেরকম ভাবে কোথাও বালু তুললে পাথর তুললে আমার দিকে আঙ্গুল দেয়, যদিও বালু আর পাথর এখন আর আমার বিষয় না, তারপরেও আমাকে বলবে, অ্যান্ড I am happy, আমি দায়িত্ব নিতে আমার কোনো সমস্যা নেই, আমি দায়িত্ব নিব, যে সংস্থার সাথে কাজ করতে হয় আমি কাজ করব। তো আমার মনে হয় যে আপনারা এইখানে একটু ওয়াসার সাথে কথা বলেন যে আপনারা যদি বিল্ডিং কোডে এই জিনিসটা ঢুকিয়ে দেন। আর আশরাফ ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, আশরাফ ভাই আমি আর আগামী মাসে শুনতে চাই না, আমি সেই 10 বছর যাবৎ শুনে যাচ্ছি বিল্ডিং কোড ফাইনালাইজ হচ্ছে, এই আগামী মাসেই হচ্ছে। এই আগামী মাসটা যেন নভেম্বর 2025 হয় বা সর্বোচ্চ অক্টোবর 2025 হয় বা সর্বোচ্চ নভেম্বর 2025 হয়। সবচেয়ে অবসবাসযোগ্য রাজধানীর, সবচাইতে ঘনবহুল জনবসতিপূর্ণ রাজধানীর বিল্ডিং কোডই আমরা ফাইনাল করতে পারি না। এটা যদি রিহাব না মানে মানবে না, যদি অন্য কোনো সেক্টর না মানে মানবে না। আপনারা রেগুলেটর হিসেবে যা করার আপনারা তা করবেন, স্টেক হোল্ডারদের মতামত নেবেন, কিন্তু তার জন্য যে আপনারা ব্যবসায়ীরা কি বলবে সেটার দিকে তাকিয়ে থাকবেন, এইটা কিন্তু হবে না। আমরা নগরবাসীদেরও আমাদের একটা বেঁচে থাকার অধিকার, এখানে নগরবাসীদেরও দোষ আছে। সবাই সবার জমিতে 12 তলা বিল্ডিং চায়, কিন্তু কেউ চিন্তা করে না সিওয়েজ কোত্থেকে হবে। সবাই সবার বাসাতে 12 তলা বিল্ডিং চায়, কেউ চিন্তা করে না পানি কোথা থেকে আসবে। ফলে আশরাফ ভাই, আমাদের বিল্ডিং কোডে এটা আনতে হবে। আপনি যদি বিল্ডিং কোডে আপনি মনে করেন আপনার আরও সময় লাগবে, তাহলে আমাদেরকে বলে দেন, আমরা সরাসরি এটা আইনে ইনকর্পোরেট করে ফেলি। এখানে ওয়াসাকেও আসতে হবে। যদি রাজউক একটা তার আইন যেহেতু করছে, রাজউকের আইনের মধ্যে একটা গভর্নেন্স মেকানিজম নিয়ে আসেন যে কেমন করে সিওয়েজ ম্যানেজমেন্টে, ওয়েস্ট ম্যানেজমেন্টে, যেগুলো হয়তো সিটি কর্পোরেশনের কাজ, বাট কোঅর্ডিনেশনটা একটা না একটা কাউকে তো ফ্যাসিলিটেট করতে হবে। এবং ঢাকা শহরে বিভিন্ন জায়গায় বর্জ্য পোড়ানো হয়, ঢাকা শহরে বিভিন্ন জায়গায় বর্জ্য ফেলে রাখে। আমি কিন্তু ফোন পাই, আপা এখান থেকে বর্জ্য পরিষ্কার হচ্ছে না। আমি বলি এটা এজাজকে বলেন, এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে বলেন, ফোনটা আমাকে করবে। সো আমাদেরকে একটা গভর্নেন্স মেকানিজম এখন বের করতে হবে, একটা কোঅর্ডিনেশন মেকানিজম বের করতে হবে। তো to conclude I would say যে সমস্যার চারপাশে ঘোরার আর সময় নাই, এখন সমাধান করতে হবে। আজকের দিনটা ব্যতিক্রমী যে আজকে আমরা সমাধানের কথা শুনেছি। যেহেতু আজকে আমরা সমাধানের কথা শুনেছি, আমি সারাদিন নদী ড্রেজিং করলেও কিছু হবে না, আমি সারাদিন খাল ড্রেজিং করলেও কিছু হবে না, যদি আবর্জনা ব্যবস্থাপনা এবং সিওয়েজ ব্যবস্থাপনা একই সাথে সাইমালটেনিয়াসলি আমরা ঠিক না করি। আজকে আমরা সিওয়েজ ব্যবস্থাপনায় হাত দিয়েছি, আমরা আজকে ধারণার কথা শুনেছি। এই ধারণাগুলো কিন্তু কেবল ধারণা না, এই ধারণাগুলো কাজ করছে, বিভিন্ন দেশে কাজ করছে, আমাদের দেশেও এটাকে কাজ করাতে হবে। 12টা ফ্ল্যাট আছে এমন একটা বিল্ডিংয়ে যদি আপনার 20 লাখ টাকা লাগে এটা ইনস্টল করতে, আপনি 12টা ফ্ল্যাটে ভাগ করে দেন টাকাটা, এটা পারা যাবে না, এটা কিন্তু আমরা মনে করি না। কি সময়ের মধ্যে আমরা এটা করব, কোন এলাকাগুলোকে আমরা প্রাথমিকভাবে টার্গেট করব, এইগুলো যদি আমরা ওয়ার্কআউট করে ফেলতে পারি, তাহলে আমি মনে করি এই রাজউকের যে আইনটা হচ্ছে এখানে একটা লিগ্যাল কাভারেজ দেওয়া যায় এবং সেখানে বাস্তবায়নের দায়িত্ব হয়তো ঢাকা ওয়াসা নিয়ে নিতে পারে, যে প্রত্যেক হাউস হোল্ডে গিয়ে রাজউক যদি ম্যান্ডেটারি করে দেয়, এটা বাস্তবায়ন হচ্ছে কি হচ্ছে না, এটা ঢাকা ওয়াসা, খাল রক্ষার দায়িত্বে আছেন সিটি কর্পোরেশনরা এবং রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ ম্যান্ডেটরি করবে, তারা এলাকা ভাগ করে নিয়ে নেক, কারণ আমাদের তো জনবল নাই, রাজউকের অত জনবল নাই, ওয়াসারও অত জনবল নাই, সিটি কর্পোরেশনের নাই, ডিপার্টমেন্টের এনভায়রনমেন্টেরও নাই, আমরা সবাই ভাগ করে নেব মনিটরিংয়ের কাজটা। তো এই গভর্নেন্স মেকানিজমে আসতে হবে। I just hope যে আর বেশি সময় আমরা নষ্ট না করি, অনেক সময় পার হয়ে গেছে। 54 years have passed without the capital having any effective sewage management system.
এটা তো একটা অসম্ভব ধারণা। এবং আমরা বলছি যে আমরা নিম্ন আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে যাব। আমি কোনো মধ্যম আয়ের দেশ ভাই এমন চিনি না যেখানে সিওয়েজ ডেভেলপমেন্ট সিস্টেম নাই, সিওয়েজ ম্যানেজমেন্ট সিস্টেম নাই, কিন্তু ওরা মধ্যম আয়ের হয়ে গেছে। এটা হয় না। আপনাকে মধ্যম আয়ের হতে হলে আপনাকে সভ্যতার কিছু মাপকাঠিতেও পাশ করে আসতে হবে। তো আমি রাজউককে অনেক ধন্যবাদ জানাই, আজকে যারা এটা অর্গানাইজ করেছেন, যারা স্পন্সর করেছেন, যারা পার্টিসিপেট করেছেন, সকলকে ধন্যবাদ জানাই। এই আগামী 2-3 মাসটা আমরা এই জিনিসটাকে ওয়ার্কআউট করে ফেলবো, মডেল ডেভেলপ করে ফেলবো সকলে একসাথে, এবং তারপরে we start implementation on a time bound action plan. সকলকে ধন্যবাদ।